ইউনিয়নে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমরা আসছি এবং দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য আপনারা ফ্যাসিবাদ বিরোধী মঞ্চ তৈরি করুন। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমরা জনতার আদালত তৈরি করব। যদি এই সরকার বিচার নিশ্চিত করতে ব্যর্থ হয়, তবে আমরা বসে থাকবো না। জনতার আদালতে আওয়ামী লীগ এবং ফ্যাসিজমের বিচার নিশ্চিত করা হবে। বন্ধুগণ, যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং যে সেকেন্ড রিপাবলিক গঠনের উদ্দেশ্যে আমরা এনসিপি গঠন করেছি, আমরা বাংলাদেশের অর্থনীতি, পররাষ্ট্রনীতি, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এবং জলবায়ু এবং প্রযুক্তির জন্য আমরা একটি নতুন রাষ্ট্র ব্যবস্থা কায়েম করব এবং একটি দায় দরদ মানবিক মর্যাদার ভিত্তিতে একটি নতুন সমাজ প্রতিষ্ঠা করব। প্রিয় বন্ধুগণ, আমরা বলতে চাই, এই ঢাকা বা বাংলাদেশ ছিল এই বঙ্গোপসাগর অঞ্চলের মিলন কেন্দ্র, বহু সংস্কৃতি, বহু সভ্যতার প্রাণ কেন্দ্র। আমরা সামাজিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল থেকে বহু সংস্কৃতির ভিত্তিতে আমাদের নতুন সমাজ গঠন করব এবং ইনশাল্লাহ ঢাকাই আগামী দিনে এই বঙ্গোপসাগর এবং দক্ষিণ এশিয়ার কান্ডারি হবে, দক্ষিণ এশিয়াকে নেতৃত্ব দেবে।
এই আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা,
সংগ্রাম, সংগ্রাম। জনতা, জনতা।
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
এই অ্যাকশন টু অ্যাকশন, জনতার অ্যাকশন, এনসিপির অ্যাকশন, ক্ষমতা না জনতা,
ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। জনতা, জনতা।
এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা,
সংগ্রাম, সংগ্রাম। রাজপথ, রাজপথ। ঢাকা, ঢাকা।
পিন্ডি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
এই আপোষ না সংগ্রাম, দিয়েছি তো রক্ত,
সংগ্রাম, সংগ্রাম। দেব রক্ত।
আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত।
স্বৈরাচারের ঠিকানা
এই বাংলায় হবে না।
মুজিববাদের ঠিকানা
এই বাংলায় হবে না।
মুজিববাদের ঠিকানা
এই বাংলায় হবে না।
মুজিববাদের ঠিকানা
এই বাংলায় হবে না।
1, 2, 3, 4.
Awami League no more.
Awami League no more.
1, 2, 3, 4.
Fascism no more.
1, 2, 3, 4.
মুজিববাদ no more.
1, 2, 3, 4.
মুজিববাদ no more.
1, 2, 3, 4.
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুজিববাদ, মুজিববাদ।
NCP NCP, ইনকিলাব ইনকিলাব। এই নতুন কোন রাজনৈতিক দল আছে? 24-এর গণঅভ্যুত্থানের কোন দল আছে? ছাত্র জনতার কোন দল আছে? এই বৈষম্যের বিরুদ্ধে কোন দল আছে? এই হাতে তালি দিয়ে বলতে হবে, নতুন কোন দল আছে? বাংলাদেশের মানুষের অধিকার রক্ষা করবে কোন দল আছে? বৈষম্য বিরোধী সমাজ প্রতিষ্ঠা করবে কোন দল আছে? এই দায় সমাজ প্রতিষ্ঠা করবে কোন দল আছে? কোন সেই দল? সবাই বলো, হাতের তালি। সবাই বলো, সারা বাংলা ছাত্র জনতা, সবাই বলো, হাতের তালি, মুখে বলি, সারা বাংলা, রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, সারা ঢাকা, সারা বাংলা, সংগ্রামে, সংস্কারে, সংসদে, সংগ্রামে, সংস্কারে, সংগ্রামে, রাজপথে, সংসদে, ছাত্রদের, জনতা, শ্রমিকের, নাগরিকের, নারীদের, নাগরিকের, শ্রমিকের, সারা বাংলা, এনসিপি এনসিপি, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকলাব ইনকলাব, NCP NCP.
Bangladesh.